হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Puja's vlog-এ তোমাদের আরও একবার welcome. তো চলো আজকে নিরামিষ ঘুগনির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো দেখো এটা বল না, এটা হলো টমেটো। চলো এবার রান্নাঘরে। এখানে আমি উপকরণ নিয়ে নিচ্ছি একটা টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, অল্প পরিমাণ চিনি আর সাথে ম্যাগি মশলা, সিদ্ধ করে রাখা মটর। আর চলো এখানে কড়াইটাতে তেলটা গরম করে নেবো। অবশ্যই তোমরা এখানে লাল তেল ব্যবহার করবে। এবার একের পর এক ফোড়ন দেবো। প্রথমে চিনি দিলাম, তারপরে জিরে, শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো দেখতে থাকো তোমরা। এখানে দেখো ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এর ওপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। তো টমেটোটাকে এবার ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো ভালো করে ভেজে নিয়ে লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এরপর পাশে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আদা জিরে বা আদা জিরে বাটা, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ আর নুন পরিমাণ মতো। তো এটাকে ভালো করে কষিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এটা।
দেখো আমার কষানো হয়ে গেছে এখানে।
আর মটরের সিদ্ধটা যেটা করা ছিল ওটা এবার এটার মধ্যে ঢেলে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘুগনিটা এখানে ফুটে গেছে, এখানে ফুটে গেছে। এবার আমি ঘুগনিটাকে নামিয়ে ফেলবো ওভেন থেকে। তো দেখো, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এখানে দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে গরম গরম। বন্ধুরা আমার এই নিরামিষ ঘুগনির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে পাশে থাকবে, সাথে থাকবে। আর যারা যারা এই ভিডিওটা দেখছো একটু করে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। টাটা।